রাধে রাধে। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে ভালোবাসা এবং ভক্তিপূর্ণ শ্রদ্ধা জানিয়ে আমি আজকে বলবো যে আমার প্রাণ গোবিন্দ কখনো পাদুকা পড়তেন না কেন? আপনারা দেখেছেন হয়তো, হ্যাঁ, কিন্তু আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। আমার গোবিন্দকে যে চিনেছে, গোবিন্দকে যে জেনেছে, গোবিন্দ বলতে অন্ত যে, তার থেকে অতি উত্তম ভক্ত কোথায় পাবো মা? তাই সদা সর্বদাই আমরাও চাইবো আকুল প্রাণে সর্বদাই যেন হা গৌর হানি তাই বলতে পারি। তদ্রূপ আজকে আমরা জানবো যে প্রাণ গৌর হরি আমার গোবিন্দ কেন ব্রজধামে পাদুকা পড়তেন না। তাহলে আপনারা সবাই জানেন সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগেই আমার গোবিন্দ গোপাল গিরিধারী নন্দ দুলাল ব্রজের কানাই মদনমোহন বংশীধারী তিনি কদাচিত রাজা ছাড়া প্রজা হননি। কিন্তু এই সময়ও তারও ব্যথিত কিছু হয়নি। তিনি ব্রজধামে থাকতেন শ্রীধাম বৃন্দাবনে। তখন সবাই তাকে বলতো কানাই, ছোটবেলা থেকেই বলতো কানাই তুমি পাদুকা পরো। ছোট্টবেলা থেকে মা বলতো, যশোমতী মা, বাবা কানাই তুমি জুতো পরো, পাদুকা পরো, না হলে তুমি কাঁটা ফুটে যাবে। তখন আমার কানাই সর্বদাই মৃদু মৃদু করে হাসতো, তখনও মার সামনে ওরকম হাসতে, তো কেউ কিছু বলতো না। কিন্তু এক সময় আমার ব্রজের কানাই নন্দদুলাল এখন বড় হলো, সব বন্ধুরা সখারা বলতে লাগলো কানাই তুমি কেন পাদুকা পরো না ভাই? তোমাকে পাদুকা না পরলে তোমার পায়ে কত ধুলিকণা, কত কষ্ট পাবে বলো তো আঘাত পেলে। তুমি যদি আঘাত পাও আমরা তো সহ্য করতে পারবো না ভাই। গোবিন্দ সখা মানে গোবিন্দের একটি একটি করে অঙ্গের এক একটি অংশ। আমরা গোবিন্দ সখা হতে পারি না কেন? আমার ভগবান আমাদের দেখা দিতে পারে না, ভগবানকে অনুভব করতে পারি না। ভগবান তোমার বাড়ি আসে কিনা তুমি নিজে জানবে, যদি গুরু কৃপা হয় অবশ্যই। ভগবান যেখানে আসে মা, সেই পরিবর্তন, সেই চারিপাশ কিন্তু আলাদা হয় অবশ্যই। অনেকে এখনো বলছি যে অনেকেই পেয়েছে গোবিন্দের চরণের ধুলা, গোবিন্দকে পেয়েছে, গোবিন্দকে অনুধাবন করতে পেরেছে। ও মুখে বললে হলো না, গোবিন্দ বলেছে আমি শুদ্ধ ভক্তের কাছে আসি। তোমার বাড়ি গাড়ি থাকবে তার বাড়ি আমি আসবো নয়, যার বাড়িতে চাল নেই ডাল নেই সেই আমায় রাধে কৃষ্ণ বলেই ডাকবে, আমি তার বাড়ি যাব। তাই সবাই মিলে আজকে ধরেছে, সমস্ত দাম সুদাম বসুদাম সুবল উদ্ধব, হ্যাঁ সবাই বলেছে, হ্যাঁ শ্রীরাম বন্ধু তুমি আজকে বলো কেন তুমি পাদুকা পরো না? এর বিশেষ কারণ অবশ্যই আছে, আমরা কি জানবো না? কানাই তবুও হাসে, গোবিন্দ হাসছে, তবুও কিন্তু সখাদের বলছে না। এখন সবাই মিলে যখন বলছে তোমায় বলতে হবে, তখন আমার গোবিন্দ বলছে শোনো তবে তোমরা সবাই, এই ব্রজে ধূলিকণা এর মাধুর্য, এর অহংকার, এর যে কি আমি নিজে বলতে পারবো না। তাই তোমরা শোনো, প্রতিটি ব্রজের ধুলাকণা, প্রতিটি ধুলাকণা কি আছে জানো? এই ধুলাকণায় আছে আমার রাধারানীর প্রত্যেকটি কণায় কণায় অঙ্গ। এই ধুলি নাকি? এই ধুলি হচ্ছে রাধারানীর অংশ, রাধারানীর অঙ্গ। তাই আমি কি করি, বারে বারে আমি খালি পায়ে পাদুকাবিহীন আমি হাঁটি আর বারবার করে এই ব্রজের ধুলিকণা আমার এই গায়ে মাখি এবং চরণে লাগাই। রাধারানীর অংশ আছে, তোমরা সবাই শোনো। তাই সবাই যারা ব্রজে গেছো মা, অবশ্যই ব্রজের ধুলিকণা এই নদিয়ায় আনতে হবে না। নদিয়ায় মহাপ্রভুর অংশ আছে, নদিয়ায় হাটে বাজারে ঘাটে রাস্তায় পথে হাগুর হানিতাই বলে যিনি স্বয়ং রাধাকৃষ্ণ যুগলতনু এসেছেন, কেন আমরা এই নদিয়ার লোক হয়ে ওই ব্রজধুলি আনবো? আমরা যখন যাব ব্রজধুলি বেশি বেশি করে মাখবো এবং হৃদয়াঙ্গন করবো, রাধারানীর অনুভব অংশ আমরা গ্রহণ করব। তাই এ ভুলটি আপনারা করবেন না। স্বয়ং আমার ভগবান দেখেছো খালি পায়ে ঘুরেছে, কাটা ফুটেছে, কখনো ব্যথা পেয়েছে, হা রাধে বলেছে, আর সেই ব্যথাখানি রাধারানী নিয়েছে। তাই আমাদের ব্যথা, আমাদের বেদনা, আমাদের সমস্ত কিছু রাধারানী উচ্চারণ করলেই আমাদের সদ্গতি হবে, ব্যথা চলে যাবে। তাই আপনারা অবশ্যই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম যে গোবিন্দকে আগে চিনতে হবে মা। ভক্ত হতে গেলে গোবিন্দকে জানতে হবে। আমার গোবিন্দ কি, কি বস্তু? বস্তু তো নয়, তিনি হচ্ছে ভগবান। তিনি আনন্দ প্রদান করেন, তিনি পালনকর্তা, তিনি আমাদের রক্ষক এবং ভক্ষক, তিনি আমাদের সৃষ্টি স্থিতির প্রলয়ের মালিক। তাই মা বেশি বেশি করে ভাগবত কথা আস্বাদন করবেন আর সর্বদা আমার সাথে থেকেছেন। আর যারা আমার সাথে এখনও আছেন, সাবস্ক্রাইব করেনি, তাদের বারবার বলছি আমার ভিডিও দর্শন করবেন, শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। রাধে রাধে।